গ্রিন চুড়ি পরেছি, তোমরা কে কে পরেছো? দেখি দেখি অর্পিতার হাতটা দেখি,
পুরো ফাঁকা, মেয়েদের পড়তে নেই,
লোনার হাতটা দেখি। মেয়েদের পরতে নেই, ওকে আচ্ছা আচ্ছা। অরূপ দেখি হাতটা দেখি।
ওরা তো পড়বে। ওরে বাপ রে কি গরম, জানলাটা
দেখো আমি রেডি হচ্ছি আর আমার মুখের দিকে হা করে তাকিয়ে আছে আমার সোনা ছেলেটা। তো দেখো আহারে ভীষণ ভালোবাসে।
কে দেখছে আমার বুড়ো?
আর এদিকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি,
গাইস হ্যালো হ্যালো, তুমি সুন্দরী লাগছো।
পুরো একদম গ্রামের পরিবেশে বেরিয়েছি। দেখো মোষের গাড়ি, গরুর গাড়ি, মানে এইসব এই রাস্তাতে এলেই দেখা যায়, এখন আমাদের এদিকে দেখাই যায় না। তো রাস্তাটা দেখো পুরো, মানে এটা তো পুরোই কাঁচা রাস্তা, মাটির রাস্তা, আর পাশে নদী আছে। বেশ ভালোই লাগছিল, একদম পুরো গ্রাম্য পরিবেশ। চলো,
চলো, এই যে এই দুটো কি যেন কুটনামো করছে, এই যে এই দুটো কি যেন একটা কুটনামো করছে, এই যে এইটার এইটা, এই ভীষণ কুটনি, আমাকে খুব হিংসা করে খুব।
কুটনামো করছি না। হ্যাঁ
আমি ভেবেছিলাম নদী থেকে এক ঘটি জল নেব, তো নদীর জলে এতই পাট পাট পচা গন্ধ, তো আমার একটু ইচ্ছে হলো না, শুধু পা ধুয়ে উঠে এসেছি আমি, পা ধুতেও ইচ্ছা করছিল না, এত বাজে। তারপরে আমরা ঢুকে গেছি, দেখো কি লেভেলের ভিড় ছিল। বাট আমরা যখন গেছি আমরা সকাল সকালে পৌঁছেছি, যার জন্য ভিড়টা কম পেয়েছি সেই অনুপাতে। আর এই দিকটা দেখো আমি ঘি মেশাচ্ছি, দুধ প্রথমেই ঢেলে দিয়েছি, তারপরে ঘি দিচ্ছি, মধু দিচ্ছি, এরপরে এটা মধু। আর মধু মেশানো হয়ে গেলে তারপরে আমি এতে দহি মিশিয়েছি। দেখো তো আমি বেশি ঢালতে পারিনি, যেহেতু আমি দুধটা পুরোটা ঢেলেছি, পুরো ওভার হয়ে যাচ্ছিলো। আর এদিকে লোনাকে ঢেলে দিলাম ওর ইয়েতে আর বড়দির ইয়েতেও। তো আমার দেখো পুজোর সাজি পুরো কমপ্লিট। এখন লাইন দেখতে যাচ্ছি ঠিক কোথায়। তো ফাইনালি লাইনে আমরা দাঁড়িয়েছি একদম মন্দিরের সামনে থেকে, এইখান থেকেই সামনে থেকেই আমরা লাইনটা পেয়েছিলাম, যার জন্য খুব বেশি টাইম লাগেনি। আর আমি লাইনে দাঁড়িয়ে আছি, তাই লোনাকে বললাম লোনা একটু আমাকে ভিডিও করে দে বাবা, একটু ঘুরিয়ে দেখো কি বাজে ভিডিও করে দিয়েছে, তো thank you তার জন্য। আর দেখো আমি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়েই ভিডিওগুলো করছিলাম, এখনও লাইনের জন্য দাঁড়িয়েই আছি এই যে।
লোনা বল, লোনা বললে আমি তো ভক্ত, তার জন্য সহ্য করতে পারছি, আর ইনি সহ্য করতে পারছে না।
আর আমি আজকে পেয়েছি, বাবাকে বললাম বাবা আমার ইয়েটা ধর না, তারপরে ধরিয়েছি, ও তো রেগে বোম হয়ে যাচ্ছিলো, এমনিতেই সকালবেলা খালি পেটে এসেছে।
লাইন দেখো শুধু, বাপ
তো দেখো
ধরানো ধরিয়ে তারপর, আর ভাই বোন ঝগড়া শুরু করে দিয়েছে।
তো লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মন্দিরের কাছে চলে এসেছি। আমি যখন মন্দিরে পাগলাখালিতে আমি এর আগে অনেকবার গেছি, যখন একদম ফার্স্ট গেছিলাম দু হাজার ষোলো কি সতেরোতে গেছিলাম, তখন এইসব কিছুই ছিল না, মানে মন্দিরটাই পুরো খোলা ছিল। তোমার এখন তো পুরো গেট করে দিয়েছে। এখন আরেকটা ভীষণ ভালো ইয়ে করেছে যে তোমার পুলিশও আছে ওখানে, কোনো প্রবলেম হলে তো দেখবেই, মানে প্রত্যেকটা গেটে পুলিশ আছে, পুলিশ ওটাকে হ্যান্ডেল
কি বলছিস?
ও শিব ঠাকুরের কাছে একটা ফল দিয়ে এসছে, আবার তুলেও নিয়ে এসছে।
করছে ভীষণ ভালোভাবে।
হ্যাঁ আনতে হয়। আরেকজনের যে খিদে পেয়ে গেছে।
তো অর্পিতা পুজো দিয়েছিল না, ও দিতে পেরেছিল না, বাট আমরা ওখান দিয়ে এখন বাচ্চাগুলোর লেগে গেছে খিদে, বিশেষ করে অরূপটার, ও যেহেতু একদম খিদে সহ্য করতে পারে না,
আচ্ছা, এত মেজাজ কেন হচ্ছে?
যেহেতু খিদে লেগে গেছে সেহেতু প্রচণ্ড রেগে যাচ্ছে, ওর কিছুই সহ্য হচ্ছে না, যাই বলছি না কেন রেগে যাচ্ছে ওর মা। তো ওকে প্রথমে খাইয়ে নিয়েছি। আর দেখো এদিকে অনেক দোকানপাট, অনেক কিছু তোমরা পাবে। আর আমাদের পুজো পাঠটা হয়ে গেছে। আর যাওয়ার সময় দেখো এই যে লাইন পুরো একদম যেতে যেতে মানে একদম পুরো অনেকটা ছাড়িয়ে এসছে, যেখানে গাড়িটা রাখা হয় সেইখানে লাইন এসে দাঁড়িয়েছে। মানে কি হাই লেভেলের লাইন দেখো, আমরা যেই যাচ্ছি এই যাচ্ছি লাইন আর শেষ হচ্ছে না, অনেক বড় লাইন পড়েছিল। তো আমরা খুব ভালো টাইমে গেছিলাম। আর তোমরা পুজো করতে গেলে সকাল সকাল যাবে।
বা আমরা মন্দিরের ওখান থেকে লাইন দিয়েছি, আর এখন দেখো লাইন পুরো এই এই রাস্তার থেকে অসম্ভব লাইন, অসম্ভব লাইন, লাইন শেষই হচ্ছে না। আর গাড়ি কত আগে গিয়ে দাঁড়িয়েছে জানি না বাবা।
আরে এই ঠিক আছে।
আমাদের পুজো কমপ্লিট, আর এত লাইন দেখে এখন মনে হচ্ছে ও মাই গড।
থেকে যে এসছে এটা বাংলাদেশ মন্দিরের আন্তর্জাতিক নদী, হ্যাঁ আন্তর্জাতিক নদী সব জায়গায় দারুণ।
কেমন লাগলো লোনা লাইনগুলো দেখে? পরে লাইনগুলো দেখে কেমন লাগলো? কিছুই বলে না, বোকা।